আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আজকে আমি তৈরি করে দেখাবো বকুল পিঠা বা দুধ গোকুল পিঠা। এই শীতে নানান রকম পিঠাপুলির পাশাপাশি এই পিঠাটাও কিন্তু তৈরি করতে পারেন। এখন কথা না বাড়িয়ে দেখে নেই মুখে স্বাদ লেগে থাকার মতো দুধ গোকুল পিঠাটা আমি কিভাবে তৈরি করলাম। প্রথমে একটা বলে নিয়ে নিলাম 1 কাপ পরিমাণ শুকনো চালের গুঁড়া আর 1 কাপ পরিমাণ দিয়ে দিলাম ময়দা, দিয়ে দিলাম 1 কাপ পরিমাণ লিকুইড দুধ। এই দুধটাকে আমি আগে থেকে জাল করে রাখছিলাম, ওই দুধটা এখানে ব্যবহার করলাম। এখানে চাইলে আপনারা আটা দিয়েও এই পিঠাগুলো তৈরি করতে পারেন। দিয়ে দিলাম একটা ডিম, দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ। এখন সব কিছু খুব ভালো করে একটু মিশিয়ে নিব। এখন অল্প অল্প করে লিকুইড দুধ দিয়ে এই মিশ্রণটাকে একদম পারফেক্টভাবে গুলিয়ে নিতে হবে। এই মিশ্রণটাকে ঠিক এইভাবে গুলিয়ে নিছি। এখন এখানে দিয়ে দিব 2 চামচ পরিমাণ গুঁড়া দুধ। গুঁড়া দুধটা দিয়েও খুব ভালোভাবে মিশিয়ে নিব। এ পর্যন্ত আমি এখানে 2 কাপ পরিমাণ লিকুইড দুধ ব্যবহার করছি। এ পর্যায়ে এসে আরও হাফ কাপ পরিমাণ লিকুইড দুধ দিয়ে দিলাম। তার মানে এখানে 2.5 কাপ পরিমাণ লিকুইড দুধ ব্যবহার করছি। এই পর্যায়ে এসে এই মিশ্রণটাকে আমি একটা ব্লেন্ডার জগে নিয়ে নিব আর ব্লেন্ডার জগে দিয়ে খুব ভালোভাবে ব্লেন্ড করে নিব। ব্লেন্ড করে নিলে এই মিশ্রণটা অনেক বেশি স্মুথ হবে আর পিঠাগুলো একদম পারফেক্ট হবে। এখন এই মিশ্রণটা আগের বলেই ঢেলে নিলাম। এখন আমি এই পিঠার জন্য পিঠার পুরটাকে রেডি করব। এজন্য হাফ কাপ পরিমাণ খেজুরের গুড় আর 2 কাপ পরিমাণ নারকেল কোড়া দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নিব। আর একটু সুঘ্রাণের জন্য একটা দারচিনি দিয়ে দিলাম। এখন কিছুটা পরিমাণ পানি দিয়ে এই নারকেল আর খেজুরের গুড়টাকে গলিয়ে নিব। নারকেল আর গুড়টা যখন খুব ভালোভাবে মিশে যাবে তখন কিন্তু ঠিক এইরকম কালার চলে আসবে। এখন যতক্ষণ না পানিটা শুকিয়ে যাচ্ছে ততক্ষণ রান্না করে নিব। আর এই দেখতেই পাচ্ছেন একদম পারফেক্টলি পানিটা শুকিয়ে গেছে। এখন এই নারকেলের পুরটা আমি নামিয়ে রেখে দেব ঠান্ডা হওয়ার জন্য। পুরটা যখন কিছুটা ঠান্ডা হয়ে যাবে ওই পর্যায়ে এসে ঠিক এইভাবে একটু চ্যাপটা চ্যাপটা করে এই পিঠার জন্য পুরটাকে রেডি করে নেব। এদিকে একটা ফ্রাই প্যানে 1 লিটার পরিমাণ লিকুইড দুধ নিয়ে নিলাম। লিকুইড দুধটা সম্পূর্ণ ফ্রাই প্যানে দিয়ে দিলাম। এখন দিয়ে দিলাম কিছুটা পরিমাণ গোটা গরম মশলা। এখন এই লিকুইড দুধটাকে 5 মিনিটের মতো জাল করে একটা সাইডে রেখে দেব। এখন আমি এই পিঠাগুলো ভেজে নেব। এই জন্য এইরকম একটা চামিচের ভিতর কিছুটা পরিমাণ ব্যাটার নিয়ে তারপর আগে থেকে তৈরি করে রাখা নারকেলের পুরটা দিয়ে এইভাবে ডিপ করে অল্প তেলে ভেজে নেব। পিঠাটা ভাজার সময় চুলার আঁচটা মিডিয়ামে রেখে এই পিঠাগুলো ভেজে নিতে হবে। আর এই পিঠাগুলো কিন্তু একদম লাল লাল করে ভাজা যাবে না, একদম সাদা রেখে পিঠাগুলো ভাজতে হবে। দেখে নিশ্চয়ই বুঝতে পারতেছেন আমি কিভাবে এই পিঠাগুলো ভেজে নিতেছি। ঠিক এইভাবে সবগুলো পিঠা ভেজে নেব।
এদিকে লিকুইড দুধটা আমি 5 মিনিটের মতো জাল করে নিছি। এখন এখানে দিয়ে দিব হাফ কাপ পরিমাণ চিনি। চিনিটা দিয়ে 2 মিনিটের মতো রান্না করে আগে থেকে ভেজে রাখা সবগুলো পিঠা এখানে দিয়ে দিব। আর পিঠাগুলো দেওয়ার পর কিন্তু কোনোভাবে জাল করা যাবে না, যেহেতু পিঠাগুলো অনেক বেশি সফট হয়, এজন্য পিঠাগুলো দেওয়ার পরে চুলাটাকে অফ করে দিবেন সাথে সাথে। আর ঠিক এইভাবে 1 ঘন্টা রেখে দিলে কিন্তু পিঠাগুলো একদম পারফেক্টলি রেডি হয়ে যাবে। এইভাবে আমি সবগুলো পিঠা দিয়ে দিছি। এখন 1 ঘন্টার জন্য অপেক্ষা করছি। 1 ঘন্টা পর পিঠাগুলো খাওয়ার জন্য একদম পারফেক্টলি রেডি। এখন আপনারা পরিবেশন করতে পারেন। এই পিঠাগুলো দেখতে যেমন সুন্দর হয়, খেতে কিন্তু অসম্ভব মজার হয়। আপনারা এইভাবে বাসায় তৈরি করলে বুঝতে পারবেন এই পিঠার টেস্ট কেমন হয়। ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।